আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সকালে আবদার করেছিলাম বাড়িয়ালির কাছে পাঙ্গাস মাছ দিয়ে লাউ খেতে। কি গো?
হ্যাঁ, অবশ্যই। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠছি। ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করতেছি। দেখি আপনি লাউ নিয়ে আসছেন। আপনাকে আমি জিজ্ঞেস করলাম কি দিয়ে কি করবেন এই লাউটা? তখন আপনি বললেন আমি মাছ দিয়ে লাউ খাবো। আমি ভাবলাম যেহেতু খাইতে চাইছেন তার কি করার আছে, রান্না করেই দেই। রান্না করতে কি হয়েছে জানেন?
কি হয়েছে?
লাউটা দেখি অনেক পোক্ত, মানে বুড়া হয়ে গেছে। তো কিচ্ছু করার নাই, ওইভাবে রান্না করলাম। কি দিয়ে রান্না করছি বলেন তো? আপনি যে খাইছেন আপনি বলতে পারবেন কিভাবে রান্না করছি?
তুমি তো মাছটা ভেজে দিছিলে, আমি তো আসলে মাছটা ভাজা বোঝা যায় না আসলে এটা কি মাছ। কি মাছ গো?
এটা পাঙ্গাস মাছ।
ও মা, পাঙ্গাস মাছ।
হ্যাঁ, আমি বুদ্ধি করে ভাবলাম প্রতিদিন তো মাছ ভুনা করে খাই, আজকে একটু ভেজে ভুনা করি, তাহলে রান্নাটা একটু ভালো হবে। আর লাউটা যেহেতু মানে বুড়া সাইজের, সেজন্য আমি ভাবলাম ওর মধ্যে একটু আলু ভেঙে দেই, তাহলে ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে। আর আপনি তো খুব মজা করে খাচ্ছেন।
আমি তো খাচ্ছি ঠিক আছে, কিন্তু তার সঙ্গে যে দেশি মুরগির মাংস, এটা আবার কই থেকে আসলো গো?
আমি তো জানি না, আপনি কই পাইলেন?
<laughs> এই তো, এটাই তো গেস্ট করো দেখি কই পাইলাম।
কি জানি?
এটা তোমার শাশুড়ি দিয়েছে, মানে আমার আম্মাজান দিয়েছে আমার মেয়েটাকে খাওয়ার জন্য। আসলে মাংস দেখলে তো আমার জিভে জল চলে আসে, ওই জন্য ছোট্ট একটা টুকরো আমার পাতে নিলাম আর আমি টুপুস করে গেলা শুরু করে দিলাম। কারণ কি জানো, এই কচি মুরগির মাংস সব থেকে ফেভারিট আমার। তার সঙ্গে যদি হয় লাউ আর পাঙ্গাস মাছ, আর কি লাগে এই জীবনে? কথাটা বলো তো তুমি দেখি।
আর তো কিছু লাগবেই না, দেখতেই পাচ্ছি আপনি অনেক মজা করে খাচ্ছেন। তো কেমন হয়েছে আমার রান্নাটা বললেন না তো?
আরে পাগল, তোমার রান্না কি খারাপ হবে? পাগল, তোমার রান্না অসাধারণ, অসাধারণ। তোমার রান্নার যেরকম স্বাদ তেমন মানুষটাও সেই রকম, বুঝছো?
হ্যাঁ। <laughs>
আসলে ওই যে কথাই আছে না, দাদারা বলেছিল রূপে বতী আর কি রান্নায় নাই, কি বলে কথাটা একটু বলো দেখি।
আমি জানি না তো।
মা, এটা হইলো।
<laughs> তো কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।
আসলে আমরা তো জানি না, একটু কমেন্টে বলে যাবেন রূপবতী গুণবতী না রান্নাবতী কি, এই কথাটা আসলে ছন্দটা মিলাইতে পারতেছি না, তবুও চেষ্টা করলাম বলার জন্য, মুখ ফুসকে চলে গেল কথাটা বাহিরে, ওই জন্য মিলাইতে পারলাম না। তো মজা করে খেতে গেলে কিন্তু সর্বপ্রথম বাজারটাই আনতে হয়, আর এই বাজারটা কিন্তু আনতে একটু কষ্ট হয় একটা পরিবারের কর্তার। ওই জন্য পরিবারের যেজন কর্তা আছে তাকে সবসময় সম্মান করবেন আর সম্মান দিয়ে চলবেন, মন রব্বুল আলামিন তাতে অনেকটা খুশি হয়। কি বলো গো?
হ্যাঁ, কারণ এই রান্নার পিছনে প্রায়োরিটি কিন্তু আপনার আছে। আপনি যদি বাজার থেকে লাউ মাছ না আনতেন আমি কিন্তু মজা করে রান্না করতে পারতাম না।
আসলে এই কথাটা ভুল, শুধু যে আমি একা কষ্ট করছি তাও না, বাজার থেকে আনলেই কি তরকারি স্বাদ বাড়ে? বলো দেখি।
না, আমিও কষ্ট করে রান্না করছি। এদিকে দেখেন মেয়েটা আবার ট্রাই করতেছে কেমন হয়েছে।
মেয়েটা তো ট্রাই করবে, মেয়েটা তো হচ্ছে মাংস পাগল, বোঝো নাই?
ও মাংস খাচ্ছে।
হ্যাঁ, ও মাংস খাচ্ছে। ওরা যেহেতু আপা দিয়েছে মাংস, তাহলে তো ও খাবেই, কারণ ও মাংস খেতে যে এতটা পেটু কি আর বলবো।
মাংস হলে আর কিচ্ছু লাগে না।
ওর মাংস হলে আর কিচ্ছু লাগে না, ও ছোট থেকে এরকম। একটু ভালো তরকারি হলে ভাত খাবে, না হলে ভাত খাবেই না। নাক এমন ভাবে উপরে তুলবে মনে হয় যে ইটের চুল্লি যেরকম উপরের দিকে চায়া থাকে, ওই রকম ওর নাকটা উপরের দিকে চায়া থাকে।
কি করবো, ছোট থেকেও এরকমই যে ভালো মন্দ হলে ভাত, তাছাড়া ভাত খায় না। এখন তাও খায়, আগে তো তাও খাইতোই না।
হ্যাঁ ওইটাই তো। হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলেই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।